তুমি কে আমি কে, কোরআনওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। তুমি কে আমি কে, আবার বলেন কোরআনওয়ালা কোরআনওয়ালা। তুমি আল্লাহ পাক কি বলে ভুলে গেছে। আমি কিতাবের ওয়ারিস বানিয়েছি কাদেরকে? যাদেরকে আমি কি করেছি, আল্লাযীনা ইসতাফাইনা, যাদেরকে আমি পছন্দ করেছি, যাদেরকে আমি নির্বাচিত করেছি, যাদেরকে আমি বাছাই করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদেরকে বাছাই করছে কে? আরো জোরে বলেন, কে বাছাই করছে? তাহলে ওলামা উম্মতকে বাছাই করছে কে? হাফেজদেরকে বাছাই করছে কে? উস্তাদদেরকে বাছাই করছে কে? মুআল্লিমদেরকে বাছাই করছে কে? মাদ্রাসাওয়ালাদেরকে বাছাই করছে কে? এখন যদি কেউ বলে এদেরকে আমাদের লাগবে না আর এরা ছাড়া ইসলাম চলবে, ভুয়া ভুয়া বলেন, ভুয়া ভুয়া বলেন, এতাআতি ভুয়া ভুয়া বলেন। এটা কি? এক ভুয়া ভুয়া এক স্লোগান দিয়া তো বুঝেন না, ভুয়া এক স্লোগান দিয়া ষোলো বছরের ফ্যাসিস্টকে কিভাবে বাংলাদেশ ছাড়া করছে, ঠিক তেমনি ভাবে এই ভুয়া দিয়া এদেরকেও বাংলাদেশ থেকে ছাড়া করতে হবে। বলেন ভুয়া, এতাআতি ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, এতাআতি কি? আবার বলেন। বাহ, দেখেন, তুমি কে আমি, তুমি কে আমি কে, আমি উত্তর দিব, আপনার দিয়ে না। তুমি কে আমি কে, কোরআনওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। তুমি কে আমি কে, আবার বলেন কোরআনওয়ালা কোরআনওয়ালা। তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। মনে থাকবে? এজন্য ভুয়া কি? ও সাংবাদিক সম্মেলনই করতে পারবা, এর দূরেই পারবা, মিশা কথা বলে বলে সাংবাদিক সম্মেলন করতে পারবা, মিশা কথা বলে বলে ইউটিউব আর ফেসবুক গরম করতে পারবা, লেকিন ইস্তেমাল হবে না। ভুয়া ভুয়া কি বলেন বলেন বলেন। হ্যাঁ, পুরো জাতিকে কথা বোঝানো উচিত, পুরো জাতিকে কথা বোঝানো দরকার। এই এতাআতি শুধুই মোসাদের সৃষ্টি, শুধুই রয়ের সৃষ্টি, শুধুই ভারতের সৃষ্টি, শুধুই দিল্লির সৃষ্টি।
দিল্লির সৃষ্টি বলেন, এটা দিল্লির সৃষ্টি বলেন, এটা কার সৃষ্টি বলেন? এটা দিল্লির সৃষ্টি। আবার বলেন দিল্লির সৃষ্টি, এটা কার সৃষ্টি বলেন? এটা দিল্লির সৃষ্টি। কার সৃষ্টি? দিল্লির সৃষ্টি। এজন্য রব যাদের জিম্মাদারি দিয়েছেন, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, এদেরকে আমি বাছাই করেছি, ওলামায়ে উম্মতকে আমি বাছাই করেছি, ওলামায়ে উম্মতের সিনায় আমি কোরআন দিয়েছি। কে দিয়েছে বলেন, কে দিয়েছে? তো রব আমাদেরকে কোরআন দিয়া রব ঘুমায় না, বুঝলেন না কথা? ষোলো বছরে কত চেষ্টা করেছে আমাদেরকে ধ্বংসের, আমরা ধ্বংস হয়েছি না, যারা চেষ্টা করেছে তারা ধ্বংস হয়েছে। কয় পার্সেন্ট ধ্বংস হয়েছে? আমরা কয় পার্সেন্ট ধ্বংস হয়েছি? এক জাররা, এক হাজার ভাগের এক ভাগ, এক লক্ষ ভাগের এক ভাগ। আর তারা কোথায়? ঠিক আমরা আমরা দুষ্টুমির ছলে বলছিলাম, আমরা দুষ্টুমির ছলে বলছিলাম চশমাওয়ালা বুবু যান, বাংলা সাইডা ভারত যান। এখন বলতে হবে চশমাওয়ালা পাগড়িওয়ালা ভাই যান, বাংলা সাইডা ভারত যান। এটা নতুন স্লোগান তুলতে হবে, চশমাওয়ালা পাগড়িওয়ালা ভাই যান, বলেন না, বাংলা সাইডা ভারত যান, বাংলা সাইডা ভারত যান। আমরা যে ষোলো বছর লাগায়া বলছিলাম, ষোলো বছর, ও আরো শব্দ লোক বলতো পাগড়িওয়ালা বাবড়িওয়ালা চশমাওয়ালা লাঠিওয়ালা ভাই যান। এটা চিহ্ন বুঝবেন, লাঠিওয়ালা বলেন, লাঠিওয়ালা, পাগড়িওয়ালা, চশমাওয়ালা, বাবড়িওয়ালা, ভাইজান, বাংলা সাইডা ভারত যান। যেভাবে ষোলো বছর পরে বাংলা সাইডা ভারত যান, আমরা একটা শ্লোক দিছিলাম শুধু, এটা যেভাবে রব একশো পার্সেন্ট কবুল করছে, এই দ্বিতীয় স্লোগানও রব একশো পার্সেন্ট কবুল করবে। দেখতে দেখতে দেখবেন ভারত ছাড়া পৃথিবীতে আর কোনো জায়গা নাই। পৃথিবীর সমস্ত বাতিলের আড্ডাখানা, কাদিয়ানির আড্ডাখানা ভারত, রেজবির আড্ডাখানা ভারত, যত বাতিল আছে সব আড্ডাখানা ভারত, ইসকনের আড্ডাখানা ভারত। কি হ্যাঁ, বাংলাদেশ বাতিল জন্ম দেয় নাই, আলহামদুলিল্লাহ। মাওলানা ইব্রাহিম নতুন তথ্য দিছে। কি আর বাংলাদেশের জমিন বড় উর্বর, এটা বাতিল খায় না। এটা বাতিল কি? আসলে মূলত এর পেছনে মূল রহস্য কোথায়? মূল রহস্য হলো ওরা দেখে।